হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রতিবারের মতো Abdullah Cnpi YouTube চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে রিওয়ার্ডস পয়েন্ট ভেঙে কিভাবে আপনি অফারগুলো নিতে পারেন, অর্থাৎ ক্যাশব্যাক অফার। অনেকে রিওয়ার্ডস পয়েন্টের সঠিক ব্যবহার জানান না কারণে অনেকে রিওয়ার্ড পয়েন্টগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এজন্য ফার্স্ট টাইম আপনার বা আমার বিকাশ অ্যাপে প্রবেশ করব। দেখুন, বিকাশ অ্যাপে প্রবেশ করলে এখান থেকে যে কর্নারে স্টার চিহ্ন দেখতে পাবেন, এর উপর ক্লিক করুন। এর উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বিকাশ রিওয়ার্ডসের ড্যাশবোর্ড। এই বিকাশ রিওয়ার্ডসের ড্যাশবোর্ডের আপনি কর্নারে দেখতে পাবেন আপনার অর্জিত পয়েন্ট এবং নিচে দেখবেন আপনি কোন স্তরে আছেন। তো এইখানে আমার বর্তমানে 4589 পয়েন্ট আছে। আমি এই পয়েন্ট ভেঙে 4000 পয়েন্ট ভেঙে আমি 500 টাকা বা তার বেশি পেমেন্ট করে 50 টাকা ক্যাশব্যাক, 200 টাকা বা তার বেশি রিচার্জ করে 35 টাকা ক্যাশব্যাক, এভাবে আমি অফারটি নিতে পারবো। তো আমি দেখাবো মোট কত টাকা আমি এই রিওয়ার্ডস পয়েন্ট ভেঙে পেয়েছি। তো পয়েন্ট বিবরণে এখানে যদি হাত দিই তাহলে আমার এগুলো হচ্ছে অর্জিত পয়েন্ট, অর্থাৎ আমি যে প্রতিনিয়ত লেনদেন করে থাকি send money, payment, mobile recharge বা ডিপিএস পেমেন্ট, এর জন্য প্রত্যেকটা পেমেন্টে আমাকে যে রিওয়ার্ডগুলো দেওয়া থাকে এগুলো হচ্ছে এই রিওয়ার্ড। এখান থেকে তারপরে মাঝখানে যে অপশানটা দেখতে পাবেন ব্যবহৃত, এর উপরে ক্লিক করলে আমি মানে বিকাশ অ্যাপ, বিকাশ কোম্পানির যখন থেকে রিওয়ার্ড পয়েন্ট এর ব্যবহার চালু করেছে তখন থেকে আমি এই রিওয়ার্ড পয়েন্টগুলো ব্যবহার করে আসছি। তো আমি ফার্স্ট টাইম 2021 সালের 1 নভেম্বর আমি 3000 পয়েন্ট ভেঙে 150 টাকা নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে আমি বিগত 14 তারিখ পর্যন্ত অর্থাৎ 14 আগস্ট পর্যন্ত আমি সর্বমোট আমার এই বিকাশ অ্যাকাউন্টে 1450 টাকা শুধু একমাত্র রিওয়ার্ড পয়েন্ট ভেঙেই পেয়েছি। তো আমি আপনাদের যে বিষয়টি অবগত করতে চাইছি সেটি হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ বা অর্থাৎ রিওয়ার্ড পয়েন্টগুলো যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, মেয়াদ উত্তীর্ণ হাত দিলে দেখবেন মেয়াদ উত্তীর্ণ পয়েন্ট নেই। অর্থাৎ আমি একটু সিনসিয়ারলি দিকে খেয়াল রাখার কারণে আমি যখন পয়েন্টগুলো অতিরিক্ত হয়ে যায় এই পয়েন্টগুলো দিয়ে মোবাইল রিচার্জ বা পে বিল এগুলো করে নিই। তো আমি যে কাজটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে আপনি অর্জিত পয়েন্টের এখানে আপনার যদি রিওয়ার্ড পয়েন্টের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে এখানে আপনার একটি লেখা উঠবে যে আপনার এই পয়েন্টটি এত তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, বা রিওয়ার্ড পয়েন্ট যদি আমার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে এখানে জমা হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে আপনার যে রিওয়ার্ড পয়েন্টগুলো পাবেন, সেগুলো আপনার রিওয়ার্ড পয়েন্টের পরিমাণ অনুযায়ী আপনি ভেঙে নিতে পারবেন। দেখুন, আমি সর্বনিম্ন 1000 পয়েন্ট যদি আমার থাকে তাহলে আমি 1000 পয়েন্ট সংগ্রহ করে 300 টাকা বা তার বেশি পেমেন্টে 10 টাকা ক্যাশব্যাক পাবো, বা 100 টাকা বা তার বেশি রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক পাবো। তো এভাবে করে আপনি রিওয়ার্ড পয়েন্টগুলো ভেঙে আমার মতো আপনি ক্যাশব্যাকগুলো নিতে পারেন। এবং আরেকটির সাথে সাথে একটু অফারগুলো আমি একটু আপনাদের সচেতন করে দিই যে বিকাশ কোম্পানি প্রতিনিয়ত অফার দিয়ে থাকে অনেকেই। আমি যে কাজটি করছি অর্থাৎ বিকাশ থেকে প্রতি মাসে যে পরিমাণ ক্যাশব্যাক পাই, সেখান থেকে দেখা যাচ্ছে যে আমার যে মোবাইল রিচার্জের প্রয়োজন হয় সেই রিচার্জগুলো আমি অনায়াসে এখান থেকে আমার হয়ে যায়। তো আপনি যদি আমার এই স্টেটমেন্টের দিকে খেয়াল রাখেন তাহলে আপনি একটু দেখতে পাবেন যে বিগত 3 মাসের আগে থেকে জুন মাসে আমি ক্যাশব্যাক পেয়েছিলাম 150 টাকা এবং এখান থেকে ডিসবার্স পেয়েছিলাম রিসিপ্ট 284 টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখান থেকে প্রায় আমি 450 টাকা বা তার সমপরিমাণ টাকা পেয়েছিলাম ওই মাসেই। দ্বিতীয় মাস হচ্ছে জুলাই মাস। জুলাই মাসে আমি পেয়েছিলাম ডিসবার্স রিসিপ্ট প্রায় 847 টাকা এবং ক্যাশব্যাক 155 টাকা, দেখা যায় 1000 টাকার উপরেই। তারপরে হচ্ছে যে এই বর্তমানে আগস্ট মাস চলমানে প্রায় আমি পেয়েছি বিকাশ থেকে ইন্টারেস্ট 97 টাকা, ক্যাশব্যাক 130 টাকা। দেখা যাচ্ছে প্রায় আমার হচ্ছে যে 227 টাকার মতো। তো এভাবে আপনি অফারগুলো নিতে পারবেন। এবং সাথে সাথে আরেকটি জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে যে এই যে মাই অফার, এই অফারগুলোতে আপনি খেয়াল রাখবেন মাঝে মধ্যে, এখান থেকে মোবাইল রিচার্জ বা অন্য যে অফারগুলো আছে এখান থেকে আপনি অনায়াসে নিয়ে নিতে পারবেন আমার মতো। তো এইটি ছিল আজকের মূলত ভিডিওর মূল আলোচনা। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, অর্থাৎ আপনি বিকাশ অ্যাপকে সঠিকভাবে ব্যবহার করার জন্য কোন কোন রুলসগুলো ফলো করবেন, কি করবেন না করবেন, A to Z Abdullah Cnpi এই ইউটিউব চ্যানেলেই আপলোড করা হবে। বা এখান থেকে বর্তমানে আপনি জানেন যে বিকাশ লোন দিচ্ছে, লোন কারাকে দিচ্ছে? লোন আমার মতো আপনার মতো লোককে দিবে। তবে তাদের শর্ত হচ্ছে আপনার লেনদেনটা বেশি রাখতে হবে এবং বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। দেখুন, লোন অপশানে তো আমি ক্লিক করি তাহলে বর্তমানে দেখাবে আমার লোন লিমিট 10,000, অর্থাৎ আমি অনায়াসে যে কোনো সময় 10,000 টাকা এই লিমিট নিতে পারবো লোনের।